আমরা দেখলাম যে গতকাল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে জয়েন করবার পরই তিনি শুভেন্দু অধিকারীর হয়ে ব্যাটিং করতে শুরু করেছেন, কি বলবেন?
বিজেপির আসলে একটু ওয়াশিং মেশিনের দরকার ছিল। আগের ওয়াশিং মেশিনগুলো এত ব্যবহার করেছেন, এত তৃণমূলের চোর ধুয়ে সাফ করেছেন, ওয়াশিং মেশিনগুলো পুরোনো আর কাজ করছেন, তাই এটা নতুন ওয়াশিং মেশিনটা কিনে এনেছেন। কিন্তু এই ওয়াশিং মেশিনও আসলে ওই চোরেদের ডাকাতদের বাঁচাতে পারবে না। অভিজিৎ বাবু তৃণমূলের বিরুদ্ধে কথা বলতেন, দুর্নীতির বিরুদ্ধে কথা বলতেন, আর শুভেন্দু অধিকারীকে বাঁচানোর জন্য উনি তৃণমূলের ঘুষখোরদেরও ক্লিনচিট দিয়ে দিয়েছেন। আসলে ওই তৃণমূল বিজেপি দুজনেই একই কাজ করে। আপনি যদি বিজেপিতে গিয়ে মনে করেন তৃণমূলকে হারাতে পারবেন, পারবেন না, বরং ওই পঙ্কিলে ওই পাকে আপনাকেও ডুবতে হবে। অভিজিৎ বাবুরও তাই শুরু হয়েছে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বলেছেন তিনি বামফ্রন্টে জয়েন করেননি, তার কারণ বামফ্রন্ট ধর্ম মানে না। বামফ্রন্ট কি সত্যি ধর্ম মানে না?
আমরা বলি ধর্ম তার ব্যক্তিগত জায়গা, আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না। যার ইচ্ছা হবে সে ধর্ম মানবে, যার ইচ্ছা হবে সে ধর্ম মানবে না। আমাদের কাছে ধর্ম মানে মানুষের সেবা করা, মানুষকে ভালো রাখা। আমরা সে কাজে বলিয়ান ছিলাম, সে কাজ আমরা করেছি। তাই অভিজিৎ বাবু নতুন করে বামপন্থীদের ধর্ম, মানুষের প্রতি তাদের কর্তব্য সেসব শেখাতে আসবে।
narendramodi বাংলাতে এসেছে এবং দেখছি তিনি তার জনসভা থেকে যে বাংলায় ঘটে যাওয়া সন্দেশখালীর ঘটনা নিয়ে সরব হচ্ছেন। এদিকে এর আগে আমরা মণিপুরের ঘটনা দেখেছি, হাথরাসের ঘটনা দেখেছি, যেখানে তিনি এক প্রকার নিশ্চুপ ছিলেন। তার এই যে হঠাৎ করে গর্জন করা এবং বাংলাকে কেন্দ্র করে তার এই যে প্রতিবাদ জেগে ওঠা, কি বলবেন?
এ তো সিলেক্টিভ আউটরেজ, যেখানে তার সরকার ক্ষমতায় রয়েছে সেখানে নারীদের উপর অত্যাচার উনি দেখতে পান না, অথচ অন্য বিরোধী জায়গায় যখন অত্যাচার হয় তখন তিনি দেখতে পান। আমরা বলবো মাননীয় প্রধানমন্ত্রী তিনি অনেক দূর এসেছেন, পশ্চিমবঙ্গে এসেছেন, গাড়ি করে একটু বেশি সময় লাগবে, প্লেনে করে দু ঘন্টা উনি মণিপুর পৌঁছে যাবেন। উনি যদি সত্যিই মহিলাদের সম্পর্কে এত কনসার্ন হন, মহিলাদের বাঁচাতে চান, মণিপুরে যান। মণিপুরে যে মেয়েদের সঙ্গে গণধর্ষণ হচ্ছে সেই মেয়েদের বাঁচান, মহিলাদের বাঁচান, সাধারণ মানুষকে বাঁচান।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.